সুশাসনের রাজ্যে ধর্ষণের শিকার এক নাবালিকা। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায় উদয়পুর রেল স্টেশনের একটি ইকো গাড়ির অভ্যন্তরে। মামলা দায়ের উদয়পুর মহিলা থানায়। গ্রেপ্তার গাড়ির চালক সহ অপর এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে চাঞ্চল্য।
সিপাহীজলা জেলার মোহনভোগ ব্লক এলাকার এক নাবালিকা আঠেরোই আগস্ট তার ভাইয়ের শ্বশুর বাড়িতে ঘুরতে যায়। ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে বৃহস্পতিবার এক নিকট আত্মীয়ের সাথে একটি ইকো গাড়িতে করে সে ঘুরতে বের হয়। ঘোরানোর নামে নাবালিকাকে নিয়ে যাওয়া হয় উদয়পুর রেল স্টেশনে। সেখানে যাওয়ার পর নাবালিকার নিকট আত্মীয় গাড়ি থেকে নেমে গাড়ির বাইরে দাঁড়ায়। এই সুযোগে গাড়ির চালক নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে। নাবালিকাকে ধর্ষণের পর তারা পুনরায় গাড়িতে করে নাবালিকাকে নিয়ে নাবালিকার ভাইয়ের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। রাত আনুমানিক কাকড়াবন থানার পুলিশ নাকা পয়েন্টে যানবাহন চেকিং করার সময় ইকো গাড়িটি আটক করে। গাড়ি দাঁড় করিয়ে নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করলে নাবালিকা পুলিশকে গোটা ঘটনার কথা জানায়। সাথে সাথে কাকড়াবন থানার পুলিশ গাড়ির চালক ও নাবালিকার নিকট আত্মীয়কে আটক করে উদয়পুর মহিলা থানার পুলিশকে খবর দেয়। মহিলা থানার পুলিশ দুই অভিযুক্তকে আটক করে তাদের হেফাজতে নেয় এবং নাবালিকার পরিবারের লোকজনদের খবর দেওয়া হয়। শুক্রবার নাবালিকার পরিবারের পক্ষ থেকে দুই অভিযুক্তের নামে উদয়পুর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারপর মহিলা থানার পুলিশ নাবালিকার ডাক্তারি পরীক্ষা করে। উদয়পুর মহিলা থানার এক পুলিশ অফিসার ঘটনার বিষয়ে জানান,
ওই গাড়িতে ওই গাড়ির ড্রাইভার ড্রাইভার ওই তার যে ভাইয়ের শালা শালা সামনে ছিল, শালা গাড়ির বাইরে ছিল, আর সে মানে গাড়িতে গাড়ির ড্রাইভারে তারে ইয়ে করছে, ধর্ষণ করছে। এই ব্যাপারে আজকে থানাতে আনা হয়েছে এবং ছেলেটিরও আমরা থানাতে আনছি। এখন ইনভেস্টিগেশন চলছে। এই ব্যাপারে কেসে একটা রেজিস্ট্রেশন হয়েছে, আমরা মেডিকেলে লেগে পাঠাইছি।
মামলার তদন্তকারী অফিসার ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। এদিকে ফরেন্সিক বিশেষজ্ঞরা শুক্রবার ইকো গাড়ি থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে। ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে চাঞ্চল্য। Report, news today.